আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best for BD. আজকে চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে ফার্সিতে থাকবে একদম ব্লকবাস্টার ধামাকা। এগুলো সেমি ম্যাট এবং ম্যাট লিপস্টিক গুলো থাকবে। আপনারা কেউ চাইলে বক্স কিনতে পারেন এবং কেউ চাইলে পার পিসও কিনতে পারেন। যারা ব্যবসা করতে যাচ্ছেন, পার্লারের জন্য নিতে যাচ্ছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে। তো কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাবো। এই যে দেখেন ফিটমির, এই যে এই লিপস্টিকটা একটা খুলে দেখান, কালার দেখেন কত সুন্দর সুন্দর শেডগুলো আছে। যে দেখেন এটা ডিপ খয়েরি, এটা নোট, এটা হচ্ছে লাল খয়েরি, এটা ম্যাজেন্ডা, এটা ডিপ খয়েরি। ওয়াও, চকলেট কালার থাকছে, অনেক সুন্দর কালার গুলো থাকছে। এগুলো কত করে পিস দিচ্ছেন ভাইয়া?
100 টাকা পিস।
100 টাকা পিস। আর কয়েকটা খুলে দেখাবেন, হ্যাঁ দেখাচ্ছি আপনাদেরকে, সব ধরনের কালার থাকছে। এই ম্যাজেন্ডা কালারটা দেখেন, শেডটা দেখেন জাস্ট ওয়াও, কত সুন্দর কালার থাকবে। দাম দিচ্ছি মাত্র, দেখেন ভাইয়া সোয়াচ করেও দেখাবো আপনাদেরকে, কত সুন্দর বসে ভালো। 100 টাকা পিস পেয়ে যাচ্ছেন। এটার অনেকগুলো কালার থাকবে, শেডগুলো এগুলো থাকবে। আপনারা বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবল থাকবে। ঠিক আছে, এখন চলে আসবো যে এটা দেখেন ম্যাট, এটা হচ্ছে জ্যাকলিনের ম্যাট লিপ গ্লস। এগুলো কত করে থাকছে ভাইয়া?
এগুলো থাকবে হচ্ছে আপনার পার পিস 200 টাকা।
পার পিস 200 টাকায়। আমি কালারগুলো একটু রিপিট দেখেন, কালারগুলো কত সুন্দর সুন্দর থাকছে, সব ধরনের কালার অ্যাভেলেবল থাকবে। তো এগুলো কিন্তু আমরা একটা অফার দিচ্ছি মাত্র 200 টাকা করে পার পিস। দেখেন কালারগুলো কত সুন্দর থাকবে। একটা নিলে আমার মনে হয় 2 বছর আর কোনো লিপস্টিক কিনতে হবে, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। তো এখন দেখাবো হচ্ছে আপনাদের জন্য ভালো একটা অ্যামিলি ব্র্যান্ডের লিপস্টিক গুলো। এগুলো কত করে রাখছেন ভাইয়া?
এগুলো হচ্ছে পার পিস আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আপনার হচ্ছে 150 টাকা।
150 টাকা করে ফার্স্ট বিউটি কনসেপ্ট থেকে নিতে পারছেন। ওয়াও, কত সুন্দর কালার থাকবে।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, এখন দেখাবো হচ্ছে যে এটা অনেক সুন্দর। এগুলো কত করে ফাজেল?
এগুলো আমরা হচ্ছে পার পিস দিচ্ছি মাত্র 120 টাকা।
কত সুন্দর কালার থাকবে, 120 টাকা করে। দেখেন এগুলো কিন্তু জ্যাকোলিন ট্যাকোলিন সবগুলোর ইয়ে হার মানাবে। কত সুন্দর কালার দেখেন, কত নিট ওয়াইজ কালার থাকবে দেখেন।
কালারগুলো দেখেন,
ও সে একটা কালার, কালারগুলো বসেও ভালো দেখেন। ওয়াও, দেওয়ার সাথে সাথে কিন্তু বসে গেছে। সোয়াচটা দেখেন কত সুন্দর। তো এগুলোর দাম দিচ্ছি কত?
120 টাকা,
120 টাকা করে। এখন দেখাবো হচ্ছে যে এটা অনেক সুন্দর একটা লিপস্টিক। ওয়াও, কালার গুলো দেখেন অসাধারণ থাকছে। এগুলো কত করে থাকছে?
150 টাকা এটা।
150 টাকা করে। লাল থাকছে, ম্যাট কালার থাকছে, রেডিশ টাইপের কালার থাকছে, মেরুন কালার থাকছে, 150 টাকা করে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না। চলে আসবেন আমাদের ফার্স্ট বিউটি কনসেপ্টে। ধন্যবাদ সবাইকে, আসসালাম। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নম্বর শপ। ডিটেলসে সবকিছু দেওয়া আছে।